মধ্যে সব চাইতে গরিব সাহবি ছিলেন সায়দানা পেলাল রাদি আল্লাহ হুজালা নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাহবি পেলাল রাদী আল্লাহ লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল কায়েদার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাতী আল্লাহতালান মুকে বিশ্বনভী ডেকে বললে নিয়া বেলাল আং ফি কিয়া বেলা আল্লাহ তক্সা মিন্জিল আর শেখ ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডারের গমতি না সে তেনা বেলাল রাতী সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব টাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবীরে বিষ্ণু ইসলাম বললেন আর বেলাল বেলাল তুমিও দান করো